সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম পেঁয়াজের হাটে। বনগ্রাম মিয়াপুর পেঁয়াজ হাটে জানিয়ে দেব পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হচ্ছে। হাটে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আসুন কথা না বাড়িয়ে সরাসরি এই প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনাদের জানানোর চেষ্টা করি পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দাম আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাকা কি মন খারাপ নাকি কাবাকে কাবে?
না, মন খারাপ হয়েছে।
আচ্ছা কাকা, এর দাম দর কি বলতেছে ব্যাপারীরা?
হ্যাঁ, বলতেছে।
দেখুন এটা হলো কাকা কি দেশি চার বর দিলেন না কাবাকে?
কত? হ্যাঁ, দেশি তারপরে অরিজিনাল।
দেখুন বড় ছোট সবই মিক্সার আছে, কালার কয়টা মোটামুটি ভালো আছে। এটা কি বাদাই রাখা যাবে কাকা?
হ্যাঁ, বাধাই চলতেছে, বাধাই চলতেছে।
খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
এই দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো বলছে কাকা, দাঁড়াও তাও দেন নাই।
হ্যাঁ, না না না, দেখে শুনে দেওয়া লাগবে।
কত টার্গেট আছেন কাকা? যত রাখেন যায়।
হ্যাঁ, যতদূর হয় মাপা দেওয়া নাই।
কয় মন আনছেন কাকা? আচ্ছা আজকে তো সর্বোচ্চ উপরে এই কষ্টে যাচ্ছে,
হ্যাঁ,
একুশশো বাইশশো বলতে যাইতেছি, বাইশশো বাইশশো টাকা যাইতেছি, বাইশশো।
বাইশশো গেছে না? আচ্ছা আছে দুই চার ডিমান্ড হয় আচ্ছা তাই না কাকা?
হ্যাঁ, বাইশশো টাকা যাইতেছে।
তাছাড়া লেভেল বাজার দুই হাজার একুশশো তাই না কাকা?
হ্যাঁ, দুই হাজার একুশশো বাইশশো।
আর এরা এরা এই পিসটা কার ছোট ভাই তোমার নাকি?
এই এটা আমার আব্বু। কথাই করবি
হ্যাঁ,
এই একই না?
তোর বাড়ি বদ্ধ আমার বাড়ি
আচ্ছা দেখুন এই যে সাইডে কিন্তু কাকা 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 ভালোই আছে নাকি কাকা? এটা পিস কার?
এটা আমার
আপনার না? কাকা তো দেখতেছি মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, এটা কাঠি বাটি মিক্সার দেখতেছি আছে কিছু। দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, এটা কাঠি বাটি সব মিক্সার আছে, ছোট বড় সবই আছে।
এ দুই হাজার
কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
দুই হাজার
দুই হাজার বলছে না? কত টার্গেট আছেন কাকা? কত হলে বিক্রি করবেন?
ওই দুই হাজারের দামই তো ওইরকমই বাজার ওই দামই।
দুই হাজার বলতেছে, এখন দুই হাজার হলে বিক্রি করে ফেলাবেন, দাম কম এখন তাই না কাকা? আচ্ছা কাকা কোন এলাকাতে ছিলেন?
কুমির গাড়ি
কুমের গাড়ি থেকে। কয় মন আনছেন কাকা?
পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি। সর্বোচ্চ দুই হাজার দাম বলছে কাকা, দিয়েছিল না, এখন দুই হাজার হলে বিক্রি করে দেবে তাই না কাকা? আচ্ছা দেন কাকা। এই যে কাকার কিন্তু কাকা ভালোই আছেন নাকি? কাকা টেনশনের মধ্যে আছেন না কাকাকে?
না,
দাম কমে গেল। এই যে কাকা কিন্তু দেখতেছে পেঁয়াজ দিতে। কাকা ভালোই যাও। এটা তো অরিজিনাল দেশি তারপরে জানে কুইন, তারপরে কুইন। কিরম দাম বলছিস আজকে? দুই হাজার, দুই হাজার পঞ্চাশ। দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ, মাঝারি বড় সবই মিক্সার আছে, কালার কিন্তু খুব ভালো। এটা বাদাই রাখা যাবে তাই না কাকা? বাদাই জন্য খুব ভালো। দুই হাজার পঞ্চাশ বলছে না? কত টার্গেট আসিয়াও?
তোমার বাইশশো বাইশশো হবে না।
বাইশশো হবেন না তাই না? হয় তার পঞ্চাশ বাড়তে বিক্রি করে নেবে তাই না? আচ্ছা, একুশশো টার্গেটে কাকা তারা আছে। আচ্ছা কাকা, কোন এলাকাতে আইছিলে? কোন এলাকাতে আইছিলে? কোন এলাকায়? কোন এলাকায়?
তুমি আবার চিনতেছ না।
বাবনডাঙ্গা। আচ্ছা, পাশে নিজের এলাকায় বাড়ি। আচ্ছা কাকা, আপনারটা কিরম দাম বলছে?
আঠারোশো।
আঠারোশো। আপনারটা কিং তাই না? এটা হলো সুপার কিং তাই কাকা? সর্বোচ্চ আঠারোশো দাম বলছে কাকা, এই জন্য একটু টেনশনের মধ্যে আছে। দেখেন কাকার মনটা খারাপ। হ্যাঁ, হয়তো দুই হাজার বাইশশো বিক্রি করে ভালো লাগছে তাই না কাকা? কাকা কয় মন আনছিলেন?
এই এক মনি।
এক মন না? আচ্ছা দেখেন কাকা, চেষ্টা করেন দেন আর এক একশো বাড়তে হয় নাকি। আচ্ছা ভাইকে বিক্রি হলেন না?
দেশাল
অরিজিনাল দেশি তাহেরপুরি পেঁয়াজ কত বিক্রি করলেন ভাই?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। এটা কিন্তু বাদাই রাজা তাই না? বাদাই রাজা খুব সুন্দর কোয়ালিটির মাঝারি এবং বড় মিক্সার, দুই হাজার পঞ্চাশ টাকা মন এই ভাই কিন্তু বিক্রি করে দিল। কোন এলাকাতে ভাই আছিলেন?
মনোগ্রাম কুমির গাড়ি।
কুমের গাড়ি থেকে না? ঠিক আছে, ধন্যবাদ। এই দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়ে যাচ্ছে। এই সাইডে এক কাকা কিন্তু দাঁড়া আছে, এটা অরিজিনাল দেশি তার ভিতরে ভাই। দেখুন এটা বাধাই রাখা যাবে, ছোট বড় সবই মিক্সার আছে, কালার কাটে মোটামুটি ভালোই আছে। ভাই কয় মন আনছিলেন?
তিন মনে
এই এক বস্তা না? মাপা নাই?
মাপা
কতটুকু আনছিলেন?
কত আছে ভাই? পাঁচ কেজি
এক পন পাঁচ কেজি না? আজকে কিরম দাম বলতেছে?
ভাই। এক বস্তা দুই মন বেচছি বাইশশো না একুশশো সত্তর টাকা।
একুশশো সত্তর বেচছেন না? ওটা ভালো ছিল।
হ্যাঁ ভালো।
আর এটা কিরম দাম বলতেছে?
এটা দুই হাজার উনিশশো এরকম দাম।
এখন আপনি কত টার্গেটে দাঁড়া রয়েছেন?
আমার টার্গেট যদি পঞ্চাশটা বেশি হয় বেশি।
একুশশো লিটার বিক্রি হয়ে যাবেন না? আচ্ছা দেখুন এটা কিন্তু বাদাই করার জন্য খুব সুন্দর পেঁয়াজ, অরিজিনাল দেশি তারপরে সর্বোচ্চ দুই হাজার পঞ্চাশ দাম বলছে ভাই, দেয় নাই। তার পঞ্চাশ টাকা বাড়তে একুশশো টাকা বিক্রি হয়ে যাবেন না? কোন এলাকাতে আসছিলেন আপনারা?
আমার বাড়ি করতে না ভাই, কি করতে না গরিগ্রাম বাজারের সাথে।
কোন জায়গা? গৌরীগ্রাম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, চেষ্টা করেন। দেখুন এই ছিল আজকে কিন্তু কাঠি পেঁয়াজগুলো আঠারোশো ষোলোশো থেকে দুই হাজার আঠারোশো উনিশশো, যেগুলো বাদাই পেঁয়াজ আছে আপনার দুই হাজার একুশশো, হয়তো এক আটটা বাইশশো টাকা মন বেচা কেনা হয়েছে আপনার বনগ্রাম হাটে। ধন্যবাদ।